নিউ টাউন থেকে প্রচুর বাংলাদেশি পালিয়ে যাচ্ছেন এবং
আপনি ছবি তুলুন, আপনি ছবি তুলুন।
না না, একটা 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 উদাহরণ দেখাতে হবে, একটা উদাহরণ দেখাতে হবে।
নাম আছে, দেখেছেন?
তারা বাংলাদেশি, তারা স্বীকার করছেন।
কোথায় কোথায় কার সামনে স্বীকার করেছে? কার সামনে? তার শেখানো লোক, অভিনয়ের শেখানো লোক দায়িত্ব নিয়ে বলছে।
সে তো আপনি শিখিয়ে দিয়েছেন। আমি কেন বলছি যে ইলেকশন কমিশন নিরপেক্ষ নয়? আমাদের লেটারের একটা অ্যাকনলেজমেন্ট তো দূরের কথা, কোনো রকম অ্যাকশন এই ইলেকশন কমিশন নেয়নি এবং কোনো সদুত্তর দিতে পারেনি। তাই আমরা বলছি যে এই ইলেকশন কমিশন নিরপেক্ষ নয়। আমরা বারবার যে দাবি করছি, এরা কোনো রাজনৈতিক দলের হয়ে, কোনো রাজনৈতিক দলের বি টিম হয়ে তারা কাজ করছেন এবং আমরা পরিষ্কার বলছি এই ইলেকশন কমিশন বিজেপির বি টিম হয়েই কাজ করছে।
একদিকে কমিশন বলছে যে রাজ্য ডেটা এন্ট্রি অপারেটর দেয়নি, অন্যদিকে কন্ট্রাকচুয়াল ডেটা এন্ট্রি অপারেটরও নেওয়া যাবে না এমনটাই সতর্ক করেছে। কি বলবো,
কিভাবে সম্ভব?
দেখুন, ইলেকশন কমিশন অর্ধ সত্য কথা বলছে। আজকে এত এতগুলো কয়েক আশি হাজার, পঁচাশি হাজার, ছিয়াশি হাজার বুথে আজকে যে বিএলও বলুন, তারই সবই রাজ্য সরকারের অধিকাংশ কর্মচারী। আজকে সবটাই তো রাজ্য সরকার করেছেন। কিন্তু ইলেকশন কমিশন যদি চান তাদের লোককে দিয়ে তাদের কাজ করাতে, তাদের যে একটা টার্গেট রয়েছে, যে কথা পার্থ ভৌমিক বললেন, আমরা ইলেকশন কমিশনকে বলেও এলাম আজকে সিইও কে, যে আপনার ঘর থেকেই তো ঠিক হয়েছে এক কোটি নব্বই লক্ষ মানুষের নাম বাদ দেওয়া হবে। উনি বলছেন যে আমিও আমি জিজ্ঞেস করলাম আপনি কি শুনেছেন? বলছে আমিও শুনেছি। টার্গেট ফিক্সড করে দেওয়া হয়েছে, তাতে ডাটা এন্ট্রি অপারেটর কি করবে? এ তো টার্গেট ফিক্সড।
না না, এক সেকেন্ড এক সেকেন্ড আমি এক সেকেন্ড এক সেকেন্ড ডাটা এন্ট্রি অপারেটর পাওয়া যাচ্ছে না, তো এটা তো ওনাদের আগেই বোঝা উচিত ছিল যে দু বছরের কাজটা দু মাসে করা সম্ভব না। এটাই তো মমতা ব্যানার্জি বলেছে যে তুমি টাইম দিয়ে করো, দু বছরের কাজ দু মাস, তার মানে একটা কাজ দু বছর করতে যত লোক লাগে, দু মাস করতে গেলে তার কুড়ি গুণ লোক লাগে। এই বুদ্ধিটা যদি একটা সাধারণ মানুষের থাকে, এই বুদ্ধিটা নির্বাচন কমিশনারদের নেই।
suvendu adhikari বিষয়টাকে স্বাগত জানিয়েছে, এই যে কন্ট্রাকচুয়াল যে ডেটা এন্ট্রি নেওয়া যাবে না।
কে কি স্বাগত জানিয়েছে আমরা আমরা আমাদের দলের কথা নিয়ে বলছি। অনেকে তো জ্যোতিষীও আছেন, তারা তো আগে থেকেই বলে দিচ্ছেন কত ভোটার বাদ যাবে। এটা পশ্চিম বাংলায় একটা ভোটারের নাম বাদ গেলে trinamool congress, সর্বভারতীয় trinamool congress মমতা ব্যানার্জির নেতৃত্বে, অভিষেক ব্যানার্জির সেনাপতিত্বে জীবন দিয়ে লড়াই করবে, জীবন দিয়ে লড়াই করবে।
সেখানে একজন একজন ভোটারের মায়ের বয়স হচ্ছে পঁয়ষট্টি, ছেলের বয়স ছিয়াত্তর। এলওপি তিনি পোস্ট করেছেন এবং বলছেন যে এখানেই নাকি মানে ভুয়ো ভোটার কিভাবে চিহ্নিত হচ্ছে। কিন্তু
ইলেকশন কমিশনকে জিজ্ঞেস করুক না, তাদের যে বড় ভাই যারা তাদের দায়িত্ব নিয়েছেন তাদের জিজ্ঞেস করুক কি করে এটা হলো।
যে প্রিন্ট করছেন তারা ভুল নির্দেশ, একজনের ছবির পাশে আরেকজনের ছবি, তার হাজবেন্ডের রিলেশনশিপের হয়ে যাচ্ছে বাবা, বাবার জায়গায় হাজবেন্ড, এপিক নাম্বার ভুল।
কারণ ভোটার লিস্ট তৈরি করছে কারা? কুকুরের ছবি,
এ তো ইলেকশন কমিশন ইচ্ছাকৃতভাবে করছেন। এগুলো তো I wash, লোককে দেখানো। এ তো কারুর না কারুর নির্দেশে, কোনো রাজনৈতিক দলের নির্দেশে, কোনো রাজনৈতিক নেতার নির্দেশে এই ইলেকশন কমিশন করছে। আমরা তো বারবারই বলছি ইলেকশন কমিশন নিরপেক্ষ নয়, নিরপেক্ষ নয়, নিরপেক্ষ নয়। তারা আর একটি রাজনৈতিক দল বিজেপির বিটিএম হিসেবে কাজ করছেন, এই কথা তো বারবার আমরা বলছি। এবং তার জন্য আজকে পঁয়ত্রিশ জন মানুষের জীবন গেছে, তিনজন বিএলও প্রাণ দিয়েছেন, আত্মহত্যা করেছেন এই ইলেকশন কমিশনের জন্য। এই ইলেকশন কমিশনকে তার সম্পূর্ণ দায় এবং দায়িত্ব নিতে হবে।
স্বরূপনগরে হাকিমপুর চেকপোস্ট, স্বরূপনগরে হাকিমপুর চেকপোস্ট, সেখানে প্রচুর অনুপ্রবেশকারীদের অপেক্ষা।
গুজরাটেও বিএলও আত্মহত্যা করেছে, গুজরাটে সব জায়গায়।
বিরোধী দলনেতা বলছেন যে আপনারা অনুপ্রবেশকারীদের পক্ষে রয়েছেন, তাদের বাঁচাতে চাইছেন, সেই কারণে আপনারা SIR বন্ধের চেষ্টা করছেন, মুখ্যমন্ত্রী চিঠি দিচ্ছেন।
বর্ডার কে রাখে, কে দেখে বর্ডার?
বলুন, যদি
বর্ডারটা কে দেখে সেটা আগে বলুক। বর্ডার যাদের দেখার কাজ তারা চোখ বন্ধ করে আছে, আর অনুপ্রবেশকারীরা ঢুকে আছে। তা অনুপ্রবেশকারীরা যে ভোটার লিস্টে আছে সেটা কিন্তু বিরোধী দলনেতা কিংবা অন্য কোনো নেতা দেখাননি। ফলে এইসব বলে লাভ নেই। এমন একটা ট্রেনের ছবি দিয়েছেন, সেটা শিয়ালদা থেকে যাচ্ছে কোথায়, মুর্শিদাবাদে, সেই ছবি চলে এসছে। যতক্ষণ স্যারের কথা প্রসঙ্গ ওঠেনি সেই ছবি তুলে বাজারে ঘোরাচ্ছে। যারা দেখাচ্ছেন তাদের কাছে আমাদের প্রশ্ন, খালি নিচে লিখবেন এর সত্যতা যাচাই করিনি, তাহলেই হয়ে যাবে? সত্যতা যাচাই করিনি বললে হবে না, সত্যতা না থাকলে আপনি যদি দেখান তার তারও দায় দায়িত্ব নিতে হবে আপনাদের।
দায় এবং দায়িত্ব নিতে হবে তাকে।
আর অনুপ্রবেশকারীদের যে কথাটা বললেন, বলুন না, এই কথাগুলো যিনি বলেছেন তাকে এগুলো তাকে এগুলো ঠাকুরনগরে গিয়ে বলতে বলুন। আমি চ্যালেঞ্জ বলছি, এই কথাগুলো ঠাকুরনগরে গিয়ে বলতে বলুন। যে মানুষগুলো অসহায় অবস্থায় ওখানে বসে অনশন করছে তাদের সামনে গিয়ে বিরোধী দলনেতাকে এই কথা বলতে বলুন, আমি বুঝবো কত দম আছে।
দিদি, মুখ্যমন্ত্রী বলছেন ক্ষতিপূরণ দিয়েছেন যারা মৃত হয়েছে, এই ঘটনার সমালোচনা করছে বিজেপি এবং বলছে রাজ্য ঘোলা জলে মাছ ধরছে।
যেমন কে কি বললো সব কথার উত্তর দেওয়ার প্রয়োজন আছে বলে আমরা মনে করি না। আমাদের নেত্রী, আমাদের মুখ্যমন্ত্রী যিনি যেটা করেছেন, তিনি বেস্ট অফ the knowledge, সবকিছু ভেবে ভালো ভেবেই তিনি মানুষের স্বার্থে করেছেন। মানবিক মুখ্যমন্ত্রী মানবিক কাজ করেছেন। কে কি বললো সবকিছুর উত্তর দেওয়ার জন্য আমরা এখানে আসিনি।
দল
না না,
রাস্তায় অনেক লোক অনেক কথা বলে, সব উত্তর দেওয়ার প্রয়োজন আছে বলে মনে করি না।
বিজেপি মৃতদেহ চায়।
দলগতভাবে কি সাহায্য করা হবে? দলগতভাবে কি সাহায্য করা হবে কি
যখন দলগতভাবে আমরা কিছু করব আপনাদের জানিয়ে দেব।
বলছি যে গুজরাটেও বিএলওর
একজন মৃত্যু হয়েছে গুজরাটেও।
আত্মহত্যা করেছে।
এত মানসিক চাপ, আমি বারবার তো প্রথম দিন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা কথাই বলেছেন, যে এটা সম্ভব নয়, দু বছরের কাজ দু মাসে করা সম্ভব নয়। এটা জোর করে করা হচ্ছে, কিছু মানুষকে ভোটার তার গণতান্ত্রিক পবিত্র গণতান্ত্রিক ভোটাধিকার থেকে বঞ্চিত করার একটা প্রয়াস। সেই প্রয়াসে ইলেকশন কমিশন একটি রাজনৈতিক দলের কথায় সামিল হয়েছেন। বারবার পরিষ্কার ভাষায় আমরা এই কথা বলছি। গণতন্ত্রকে হত্যা করা হচ্ছে, গণতন্ত্রকে হত্যা করা হচ্ছে এবং তার দায়িত্ব নির্বাচন কমিশন একটি রাজনৈতিক দলের কথাই নিয়েছেন। কিন্তু কোনো লাভ হবে না, আজকেও বলে যাচ্ছি, কোনো লাভ হবে না। তৃণমূল সরকার, মামাটি মানুষের সরকার প্রতিবার এসছেন আসন বাড়িয়ে, এবারও দুশো পঞ্চাশ ক্রস করবে।
নিউ টাউন থেকে প্রচুর বাংলাদেশি পালিয়ে যাচ্ছেন এবং
এই
আপনি ছবি তুলুন, আপনি ছবি তুলুন যখন
সেখানে দেখা
না না, একটা
পালাচ্ছে,
সেখানে খবর করতে গিয়ে তিনি আক্রান্ত হয়েছে।
একটা একটা উদাহরণ দেখাতে হবে, একটা উদাহরণ দেখাতে হবে।
তার তার ভোটার লিস্টে নাম আছে, দেখেছেন?
তারা বাংলাদেশি, তারা স্বীকার করছেন, তারা
তাহলে পালিয়ে না না না, তার ভোটার লিস্টে নাম আছে, তার ভোটার লিস্টে নাম আছে।
কোথায় কোথায় কার সামনে স্বীকার করেছে? কার সামনে?
ক্যামেরার সামনেই স্বীকার।
কেউ তার শেখানো লোক, ও অভিনয়ের শেখানো লোক, দায়িত্ব নিয়ে বলছে, অভিনয় শেখানো লোক।
সে তো আপনি শিখিয়ে নিয়েছেন।
আর ওই লোকগুলো বিজেপি অফিস থেকে আপনাদের সামনে গেছে, যে দেখিয়েছে।
আপনারাও একটি কোনো রাজনৈতিক দলের হয়ে কাজ করছেন, আপনারাও
চ্যালেঞ্জ দিয়ে বলছি, সেই লোককে আমাদের সামনে আনুন। আমি চ্যালেঞ্জ, সব মিডিয়ার সামনে আনুন সেই লোকগুলোকে।
আপনারাও কিছু রাজনৈতিক দলের হয়ে কাজ করছেন, তাদের হয়ে প্রচার করছেন। প্রচার করবেন না, নিরপেক্ষতা বজায় রেখে কাজ করুন।
নিরপেক্ষতা বজায় রেখে করবে।
বলছি কোচবিহারে বিএলএ
ডিসেম্বরে মোদি আসছেন, আদৌ কি ফায়দা তুলতে পারবেন? কারণ ভোটের আগে বারবার মোদি আসছেন ডিসেম্বর।
কে কে দেখুন, উনি দেশের প্রধানমন্ত্রী, উনি দেশের প্রধানমন্ত্রী, সর্বত্রই যাওয়ার ওনার অধিকার আছে, উনি আসতে পারেন।
উনি তো আসেন যান।
বাংলায় আমাদের এলে আমাদের আবহাওয়া ভালো, আমাদের খাবার ভালো, আমাদের পরিবেশ ভালো, শান্তির পরিবেশ এখানে, অনেক মনীষী এখানে জন্মেছেন, তাদের সঙ্গে আসুন, কিন্তু এসে কোনো লাভ হবে না। উনি এর আগেও ডেলি প্যাসেঞ্জারই করেছেন, নিটফল জিরো, এবারও ডেলি প্যাসেঞ্জারই করুন, নিটফল জিরোই হবে।
শুধু আমার একটাই অনুরোধ আছে, আপনি একটু ওনাকে বলে দেবেন, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি বললে আসামের মুখ্যমন্ত্রী আবার কি করবে আমি জানি না।
বলছি কোচবিহারে বিএলএ একজন অ্যাক্সিডেন্টে মারা গেছেন, তো উদয়ন গুহ গিয়ে অস্ত্র সাহায্য করেছে।
বিজেপির তরফে
ঠিক আছে, সেটা কে কোথায় মানবিকভাবে মানবিকভাবে কে কার পাশে দাঁড়িয়েছেন, এই মানবিকতাই দরকার। আমরা চাই রাজনীতি রাজনীতির জায়গায় থাকুক, কিন্তু মানবিকতা যাতে কেউ হারিয়ে না যায়। কিছু মানুষকে দেখা যাচ্ছে তারা মানবিক অমানবিকভাবে রাজনীতিকভাবে কাজ করছেন,
বিজেপি একটা অভিযোগ করছে যে বিভিন্ন।
বিএলও একটা আছে, বিএলও অ্যাপ, বিএলওরা বলছে যে অ্যাপে এডিট অপশন ছিল দুদিন আগে, পরের দিন থেকে আর এডিট অপশন পাচ্ছে না। মানে এ থেকে বি যদি কিছু হয় তাহলে ওটা আনম্যাপ করতে পারবে।
ইচ্ছাকৃতভাবে তো, যাতে যত বেশি ভোটারকে বাদ দেওয়া যায়। বারবারই তো বলছি একটা ষড়যন্ত্র, এই গভীর ষড়যন্ত্র, এর পেছনে একটি রাজনৈতিক দল, তারা প্রম্পট করছেন আর এই নির্বাচন কমিশন সেটাকে ইমপ্লিমেন্ট করছেন। বারবার বলছি, নিরপেক্ষ নয়, নিরপেক্ষ নয়, নিরপেক্ষ নয়। তারা একটি রাজনৈতিক দল, বিজেপির কথায় বিজেপির বি টিম হয়ে ইলেকশন কমিশন কাজ করছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।